জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কেউ নাই। আল্লাহ গফফার নামের আশ্রয় চাই, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক সিলাই মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। আল্লাহ জীবন ভরা গুনাহ আপনার কাছে কিছুই না। আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা বান্দিরা, গুনাহ করে আমার রহমত থেকে নিরাশ হয়ো না। ইচ্ছা করে আমরা কেউ গুনাহ করি নাই, শয়তানের প্রবঞ্চনায় গুনাহ হয়ে গেছে অনেকের। আপনার দয়া দিয়ে রমজান মুবারকের রহমতের প্রথম দশকের রহমত দিয়ে আমাদের জীবনের আমলনামা ধুয়ে মুছে গুনাহগুলো মাফ করে দিয়ে আপনি দয়া করে গুনার জায়গা নেকি দিয়ে পরিবর্তন করে দিন। আল্লাহ সকল হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়িয়ে আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক খেদমতে সোনার মদিনায় রওজা পাকে পৌঁছিয়ে দিন। নবীর আলা আওলাদ আজওয়াজ মুতাহহিরাত সাহাবায়ে কেরাম তাবিন তাবা তাবিন আইমা মুস্তাহিদিন চার মাযহাব ইমামগণ অনুসারীগণ, চার তরিকা পীরের অনুসারীগণ, ফুরফুরা শরীফ মেদিনীপুর জয়নাপুর সরসিনা কদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সর্বস্তরের আলেম উলামা জাকেরিন শাকেরিন মুহিব্বিন পুরুষ মহিলা যিনি ইনসান যারাই যেখানে কবরস্থ সকলের রূহ মোবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন। বিশেষত যারা হাত তুলেছি আল্লাহ যে উদ্দেশ্যে এখানে আল্লাহ আলহাজ মুস্তফা জাহাঙ্গীর সাহেব দীর্ঘদিন আপনার হুকুমে তিনি 9 বছর অসুস্থ ছিলেন। আল্লাহ আমি এসেছি, আল্লাহ ওনাকে তওবা পড়িয়েছি, এসেছি আবার দোয়া করে গেছি। আল্লাহ দুই ছেলে আমার অত্যন্ত মহব্বত করেন। আল্লাহ মেহেরবানি করে আমার বাবাদের সবাইকে আপনার সন্তুষ্টির পথে নবীজির মহব্বতের পথে কবুল করে নিন। আল্লাহ মুস্তফা জাহাঙ্গীর সাহেবকে জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। 9 বছর আপনি অসুস্থ রেখেছিলেন, বিশ্বাস করি তার অসুস্থতার ভিতরে তার জীবনের গুনাহ আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন। কবর থেকে ইয়াউমে মাহশার পর্যন্ত সকল জায়গা আপনার খাস রহমত দিয়ে আপনি তার নিগাবানি করবেন। আল্লাহ কখন আমাদের মরণ আসবে জানি না, মরণের দিন আমরাও তো যাব কবরে। আল্লাহ কবরের যেদিন ফেলে দিয়ে আসবে অন্ধকার কবর থেকে জান্নাত পর্যন্ত আপনার কুদরতে আমাদের নিগাবানি করবেন। মুমিনে কামিল মুসলিমে কামিল না বানায়, বারবার নবীজিকে স্বপ্নে না দেখিয়ে ওলিয়া উলিয়ার মাকাম না দিয়ে জান্নাতুল ফেরদৌস আমার নবীজির সাথে জান্নাতুল ফেরদৌসের ঘোষণা না দিয়ে আমি এবং আমার একদিনের ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের একজন মুসলমানকেও কবরে নেবেন না। আমাদের আজকের আয়োজনকারী এলাকাবাসী আমার বাবাদের কাউকে আপনি কবর জান্নাতি হিসেবে কবুল না করে কবরে নেবেন না। সারা দুনিয়ার মুসলমান নরনারী আয় আল্লাহ আমরা এবং আমাদের মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল দাদাকুল দাদিকুল নানাকুল নানিকুল যত কুলে যত বংশে যত গ্রামবাসী ইউনিয়নবাসী থানাবাসী জেলাবাসী দেশবাসী যারা যেখানে কবরস্থ সকলের কবর জান্নাত বানিয়ে দিন। যারা বেঁচে আছে তাদের নেক হায়াত আপনি বাড়িয়ে দিন।
আল্লাহ, নেতৃস্থানীয় ব্যক্তি বড় বাবারা আছে, আমার রনি বাবা আসছে, অনেকে আছেন যারা যে নেক আশা করেছে, নেক আশা আপনি পুরা করে দিন। আল্লাহ, আমাদেরকে আপনার সন্তুষ্টির পথে খেলাফতের পক্ষের সৈনিক বানিয়ে দিন। ইমাম মাহাদি নেতৃত্বে যদি সারা দুনিয়ার মধ্যে জঙ্গিপনা মুক্ত, দেশ জাতি ইসলামের ক্ষতিমুক্ত, উপকারযুক্ত দাওয়াত, বায়াত, জিহাদ ভিত্তিক খেলাফতের কর্ণধার হিসেবে আমাদের কবুল করে নিন। واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت। আয় আল্লাহ, মরণ কোন দিন আসবে জানি না, আমাদের মরণের দিন।